আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম একটা গরুর মাংসের রেজালা recipe নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করব। এইভাবে কোরবানির মাংস রান্না করলে কিন্তু খুব টেস্ট হয়। মিনিমাম চার পাঁচ কেজি মাংস রান্না করবেন তাদের জন্য এই রেসিপিটা। অল্প মাংস কিন্তু কষিয়ে রান্না করলে ভালো লাগে, আর যদি একটু পরিমাণে বেশি হয়, যেমন আজকে আমি এখানে রান্না করছি পাঁচ কেজি পরিমাণ মাংস। এই পাঁচ কেজি মাংস রান্না করতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমার রেসিপিটাকে ফলো করবেন। আজকে আমার সাথে আমার বোনও আছে, ও এসেছে। আসলে আমার বোনের উপলক্ষে আজকে রান্নাটা করছি। এখানে আমি কিন্তু পাঁচ কেজি মাংস একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পাঁচ কেজি গরুর মাংসের জন্য এক কেজি পেঁয়াজ আছে এখানে। এরপর এখানে আমি একটু হ্যান্ড গ্লাভস পরে নিব, কারণ হ্যাঁ না হ্যান্ড গ্লাভসের ইয়াটা কোথায়?
এই যে এই যে এখানে।
এখানে আমি একটু গ্লাভস, এখন এখানে আমি একটা হ্যান্ড গ্লাভস পরে নিলাম, কারণ হলুদ মরিচ মাখাবো হাতে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ। আমি দুই চা চামচ লবণ দিলাম, বাকিটা চেকে চেকে দিব। আমি টেবিল স্পুন ইউজ করছি, এক টেবিল স্পুন, দুইটা, তিনটা, হুম চারটা, চারটা রসুনের পেস্ট।
দশটা দশটা।
এরপর এখানে দিয়ে দিব আদা পেস্ট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আমি আদা পেস্ট দিয়ে দিলাম। আদাটা সবসময় একটু বেশি দিতে হয়। এরপর এখানে দিয়ে দিব, এখানে আমি এই গরুর রেজালাটা রান্না করার জন্য এখানে দারচিনি নিয়েছি কয়েকটা টুকরা, এখানে তেজপাতা নিয়েছি চার পাঁচটা, এলাচি নিয়েছি প্রায় বিশটার মতো, লং নিয়েছি প্রায় বিশটার মতো, আর গোলমরিচ নিয়েছি পঁচিশটার মতো। তো এই এলাচিগুলোকে আমি এখন ছেঁচে নিব। হ্যাঁ না, আমাকে এটা একটু ছেঁচে দাও। হ্যাঁ, আর এখানে দারচিনিটা আমি পরে দিব।
একটু।
তেজপাতাগুলো ধুয়ে রাখা হয়েছে, আমি ধুয়ে রাখা হয়েছে, তেজপাতাটা কিন্তু এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ।
দেন আমি যেটুকু লাগে দেন।
হ্যাঁ দাও, তুমি এলাচিটা একটু ছেঁচে দাও না, দিয়ে দাও। এখানে লং আর গোলমরিচ সবগুলোই দিয়ে দিব, কিন্তু দারচিনিটা পরে দিব, কারণ আমি যেহেতু ওটা মাখিয়ে রান্না করব সেহেতু এটা পরে দিতে হবে। এরপর এখানে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকেও আমি একটু চামচ দিয়ে দিচ্ছি, এক চামচ, দুই চা চামচ, দুই টেবিল স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটা, দুইটা। মরিচ হলুদ সমান সমান পরিমাণে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া, এটা জিরা গুঁড়ো, জিরা দিয়ে দিচ্ছি একটা, দুইটা, দুই টেবিল স্পুন জিরা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, ধনিয়াটা একটা আর একটা দেড় টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো দিলাম। জিরাটা বেশি দিয়েছি আর ধনিয়াটা কম দিয়ে দিয়েছি। আর এখানে যে রেখেছি এলাচিগুলো সব সবগুলোই দিয়ে দিচ্ছি, এখানে ছেঁচে রেখেছিলাম। এখন এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। পরিমাণে যদি মাংসটা বেশি হয় অবশ্যই এইভাবে হাতে মেখে রান্না করবেন, দেখবেন কতটা টেস্ট হয়। এখন এখানে দিয়ে দিব সয়াবিন তেল, তারপর মাখিয়ে নিব। তেলটা কোথায়?
ওইখানে।
এটা কাঁচের শিশিতে ঢেলে দিছ?
হ্যাঁ।
যে আজকে যেটা আনা হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আন্দাজ করে দিবেন, প্রায় এক পোয়া পরিমাণ তেল দিয়ে দিয়েছি কিন্তু আমি। এখন আমি খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। পেঁয়াজের সাথে আমি আগে মাখিয়ে নিচ্ছি। আগে পেঁয়াজের সাথে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে রান্না হলে কিন্তু খুব মজা হয় বাপ্পি, বুঝছো?
হুম হুম হুম, তাই।
তোমরা যদি জানো, ধরো আমি দুই কেজি আড়াই কেজি কখনো রান্না হয় না, কিন্তু তারপর হয়ে যায় না অনেক সময় আড়াই কেজি পরিমাণ, আড়াই কেজি হলে কষিয়ে রান্না করলে ভালোই লাগে, হ্যাঁ মজা হয়।
হুম হুম হুম, ভীষণ মজা হয়।
কিন্তু যদি কোরবানির মাংস বেশি রান্না করতে হয় ঠিক সেরকমই পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি এভাবে যদি রান্না করা হয়, এভাবে মাখিয়ে রান্না খুব টেস্ট হয়।
আহ, ও আমি আমার এখানে আমি আমার দর্শকদের কাছে বলে রাখছি যে আমি কিন্তু আজকে Ayesha's Healthy Kitchen তার কাছে এসে আপুর কাছেই আছি। উনি আমার নিজেরই বোন, নিজের বোন।
বলে দাও আপন বোন।
তো ও খুব ভালো রান্না করে। তো আপনারা, আমি স্পেলিংটা বলে দিচ্ছি, A Y E S H A S, Ayesha's Healthy Kitchen, H E A L T H Y Kitchen, K I T C H E N, Ayesha's Healthy Kitchen. এই চ্যানেলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন।
আবার সাবাস হেলদি কিচেনও পাওয়া যাবে, বলো স্মার্টটা।
না না না, ঠিক আছে। আজকে আমি খুবই মজার রান্না করতে পারেন যিনি, যার হাতের রান্না খেয়ে সবাই খুব প্রশংসা করে, তার রান্না আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
তুমি হুম
সরাসরি ওর বাসায় বেড়াতে এসে আমি ভিডিওটা করছি। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড আপুর কাছে এসে যে আমি Ayesha's Healthy Kitchen বাসায় বেড়াতে এসেছি। যদিও এর বাইরে ও আমার বোন, তারপরও এখানে একটা অন্যরকম ভিন্ন রকম কাজ করছে, কারণ দুজনের রান্না ডিফারেন্ট, দুরকম।
হুম
ও
স্বাভাবিক, একজনের সাথে তার একজন মিল হয়। তুমি আরেকটা জিনিস আজকে শিখবা আমার কাছ থেকে, না বাকি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন আমি নিজেও শিখছি।
খুকসা, খুকসা খিচুড়ি
হ্যাঁ, আরও একটা, এটা আমি আমার দর্শকদের কাছে আরেকটা বলে রাখছি যে এই রেসিপিটা দেওয়ার পর আপনারা অপেক্ষা করবেন, এই Ayesha's Healthy Kitchen থেকে ওর নিজের সরাসরি অন্যরকম ভিডিও, একটা ভিন্নধর্মী রেসিপি খুবসা, সেই রেসিপি, হ্যাঁ হ্যাঁ, এটা আমি
একটা অন্যরকম খুকসা, খুকসা এটা ধামরাইয়ের স্পেশাল আর কি।
স্পেশাল।
এখন আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই যে এখন দশ বারোটা কাঁচামরিচ, এই বাকি কাঁচামরিচগুলো আমি পরে দিব। হ্যাঁ, এই কাঁচামরিচ দিলাম, এই দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি।
এটাকে, এটাতে কি তুমি টক দধি ইউজ করবা?
না না, কিচ্ছু ইউজ, টক দই ইউজ করবো না।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন, বললাম তো যে অনেক মজার একটা রেজালা এটা, যেখানে নাকি ইয়োগার্ট ছাড়া রান্না হচ্ছে।
এটা ঝাল রেজালা হবে। সময়ই গ্রামের বাড়িতে না এরকম দেখা যায়, আমার প্রতি সপ্তাহের সত্তর আশি জন, পঞ্চাশ জন, চল্লিশ জন মানুষ খায়, মানে প্রতি উইকেন্ডে করতেই হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, মানুষজন আসে অনেক যেহেতু, তো তখন সবাই আমার এই রান্নার প্রশংসাটা করে।
ও রেজালাটা পছন্দ করে, হ্যাঁ।
হুম হুম। এখন এখানে একটু হাত ধোয়া পানি দিয়ে দিব। হুম, এই যে মগটাতে একটু হাত ধোয়া পানি, হাত ধোয়া পানি মানে এখানে এক কাপ পরিমাণ পানি আছে, এই আর কিছু না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো মগটার অর্ধেক, মানে চার কাপের এক কাপ পরিমাণ হাত ধোয়া পানি দিয়ে দিলাম।
তার মানে এটা মাংস, আচ্ছা আচ্ছা, মাংস থেকে যে পানিটা বেরোবে ওটা দিয়ে রান্না হয়ে যাবে।
হ্যাঁ, পানিটা অনেক পানি বের হবে।
আচ্ছা
এখন এখানে আরেকটা কথা আছে, রান্নাটা যখন হয়ে যাবে অনেকখানি হাফ ডান হবে, তখন যদি মনে হয় তোমার এখানে কালার চেঞ্জ করার, তুমি একটু হলুদের গুঁড়ো বা মরিচের গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ওটা অপশনাল।
হুম হুম হুম, এটা অপশনাল। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি, চুলায় বসিয়ে দিচ্ছি।
একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর ঢেকেও দিচ্ছি, যেহেতু ঢেকে রাখতে হবে। আর জালটা আমি কমিয়ে দিব যখন বলক উঠে আসবে।
অল্প আছে আস্তে, হ্যাঁ, বলক আসার পরে জালটা কমিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আস্তে আস্তে কমিয়ে দিব। এখন ঠিক আধা ঘন্টা পর আমি আমার ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা। দেখুন, দেখুন কত পানি উঠে এসেছে। এখন একটু নেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে মাংসটাকে। দেখো কত পানি, হ্যাঁ অনেক পানি উঠে এসেছে। আর আমি মনে করি আমার কালারটাও ঠিক আছে, দেখা যাক কি হয়।
না, আর হলুদ মরিচ কিছুই লাগবে না, একদম পারফেক্ট আছে।
কিছুই দেওয়া লাগবে না, এবং পারফেক্ট আছে।
মানে হ্যাঁ, তোমার মশলাগুলো ঠিক আছে।
হ্যাঁ, এখন আমি আবার ফর্টি ফাইভ মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা। কারণ আমি ঢাকনাটা আগেই খুলিনি, কারণ মাংস অনেক পানি উঠে এসেছে, কোনো সমস্যা নেই, পোড়া লাগবে না, এই জন্য আর খোলার প্রয়োজন মনে করিনি। কারণ ঢাকনা যত কম খুলবেন তত মনে করবেন মাংসটা অনেক টেস্ট হবে এবং খুব সফট হবে। আর যদি এমন হয় যে বারবার ঢাকনা খুলে চেক করছি, তাহলে কিন্তু কি হয় বলে এটাকে, তখন কিন্তু মাংসটা সেদ্ধ হতে সময় লাগবে। আর ফ্লেভারটাও কিন্তু মাংসের একটা সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়, সেই ফ্লেভারটাও কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই জন্য বারবার ঢাকনা খোলার কোনো প্রয়োজন নাই। যেমন এই যে এখানে পানি, এই পানিটা কিন্তু কখনোই মাংস পোড়া লাগবে না, এই পানিতে থাকবে। এবং জালটা আমি মাঝারি আঁচে করে দিয়েছিলাম। এই দেখুন, এখন এই পর্যায়ে আমার কিন্তু চার ভাগে তিন ভাগ মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি একটু চেখে দেখবো লবণের কি অবস্থা। এখনই লবণটা চেখে দিতে হবে, তারপর যদি কোনো মশলা অ্যাড করতে হয় আমি সেটা করব। লবণ একদম পারফেক্ট আছে। তারপর খিচুড়ির সাথে যেহেতু আমি আরেকটু লবণ দিব, হুম, আরও প্রায় চার চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম।
কি বলে
একটু ফ্লেভারটা আমি নিচ্ছি। মাংস ঠিক আছে একদম, আর কোনো মশলা আমার ইউজ করার কোনো দরকার নেই। জাস্ট আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ এখন দিয়ে দিব, যেটা বলেছিলাম না পরে দিব, সেই কাঁচামরিচগুলো এখন দিয়ে দিব, ঠিক আছে। আর খিচুড়িতে একটু ঝাল হলে কিন্তু কোনো অসুবিধা হয় না, বুঝতে পারছো?
হুম, মানে কুপসার সাথে এটা খাওয়া হবে এই রেজালাটা, তাই।
হ্যাঁ না, হ্যাঁ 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 হ্যাঁ। আর একটু ঝাল, মাংসটা একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে।
হ্যাঁ, আপনাদের
আর এখানে আমি একটু লং দিয়ে দিব, হ্যাঁ কিছু লং, হ্যাঁ হ্যাঁ লং, আর এই যে কিছু লং দিয়ে দিচ্ছি।
লং। আচ্ছা,
আর কয়েকটা গোলমরিচও দিয়ে দিলাম। এটা লাস্ট মশলা আর কি, আর কিছু দিব না। আর একটু দাও তো আমাকে। একটু মানে শক্ত মাংস টেস্ট করা উচিত, নরমটা না, তাহলে বোঝা যাবে কেমন। দেখি কি অবস্থা। একটা শক্ত মাংসের টুকরা টেস্ট করে দেখবো।
অনেক সুন্দর ফ্লেভার আসছে।
একটা কাঁটা চামচ দাও আমাকে। তো এই তো হয়ে গেল আমার দারুণ মজার গরুর রেজালা। আশা করি ভালো লেগেছে এবং এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই রান্না করবেন এবং নতুন নতুন রেসিপি, সুন্দর সুন্দর মজার মজার রান্না নিয়ে আবারও চলে আসবো Ayesha's Healthy Kitchen থেকে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।